মাশাআল্লাহ, কালো শাড়িতে আখির viral লুক আবার যেন সকলকেই তাক লাগিয়ে দিল। নতুন লুকে আখি হাজির হওয়ার পরে রীতিমতো জ্বলন পলন শুরু হয়েছে তিশার। যখনই দেখবেন সোশ্যাল মিডিয়াতে আখির নতুন নতুন লুক প্রকাশ পায়, তখনই কিন্তু রীতিমতো ক্ষোভে ফেটে পড়ে তিশা। এবারও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। আখির নতুন লুক প্রকাশ হওয়ার পরে তিশাও যেন আর থেমে নেই, সেও কিন্তু আবার নতুন করে দল পাকিয়েছে। আগে যেমন ছিল পাশের বাড়ির কুটনি ভাবি, এখন তার সাথে আবার নতুন করে যোগ হয়েছে নতুন 203 এবং আখির এক্সকে নিয়ে। রীতিমতো এখন তিশাও চাচ্ছে আবারও আগের মতো viral হতে, কারণ আখি চলে আসার পরে সকলেই তো জানে যে বর্তমানে তিশার অবস্থা কিন্তু খুব একটা ভালো না। যেমন তার চ্যানেলের ইনকাম কমে গেছে, ভিউও কিন্তু অনেক বেশি কমে গেছে। অন্যদিকে আখির কথা কি আর বলবো, সে তো দিন দিন সামনের দিকে এগিয়ে চলছে। যেমন তার চ্যানেলের ভিউ বেশি, তেমন কিন্তু তার ইনকামও দিন দিন অনেক বেশি হচ্ছে। আর এটাই যেন আরো জ্বলন পোড়ন সৃষ্টি করছে তিশার জন্য। আর এজন্যই তিশা এখন রীতিমতো নতুন 203 এবং আখির এক্সকে কাজে লাগাচ্ছে, যেন কোনোভাবে আবার চ্যানেলের গ্রোথটা আবার ফিরিয়ে আনা যায়। কিন্তু আখি তো থেমে নেই, রিসেন্টলি তার নতুন নতুন অনেক ভিডিও প্রকাশ পেয়েছে। আর বিশেষ করে আখিকে এই কালো শাড়িতে কিন্তু চমৎকার মানিয়েছে। আখির এই কালো শাড়ির নতুন লুক দেখার পরে তার হেটার্সরা তো একেবারে জ্বলে পড়ে যাচ্ছে, অন্যদিকে তার লাভার্সদের প্রশংসায় ভাসছে আখি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আখির এই নতুন লুকটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু comment বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। আখিকে কিন্তু এই কালো শাড়িতে খুবই চমৎকার লেগেছে, যে কেউ দেখলে কিন্তু প্রথমে আখির এই লুকটাই পছন্দ করবে। আর এটাই যেন এখন রীতিমতো কাল হচ্ছে তিশার কাছে। তো তিশাকে কিন্তু হার মানিয়ে দিল শেষমেশ আখি। যে তিশা সবসময় চাইতো আখিকে তার পায়ের নিচে রাখবে, সেই আখি এখন তিশাকে তার পায়ের নিচে রাখছে। বলা যায় গুটি কিন্তু উল্টে গেছে, তিশার ফাঁদে তিশাই নিজেই ফেসে গেল। তো ভিউয়ার্স, এই ভিডিও সম্পর্কে কি আপনাদের কোনো মন্তব্য আছে? আর আখিকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের comment বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। ধন্যবাদ।